আমি 2018 সালে বরিশাল ইনফ্রা পলিটেকনিক থেকে বিএসসি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে তারপর হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারিং করি ইউনিভার্সিটি অফ গ্লোবাল ভিলেজ থেকে। তো পড়ার পরে কিছুদিন চাকরি করি। চাকরি করার পরে যখন তখন করোনা চলে আসে, করোনার সময় বিভিন্ন মানুষের চাকরি চলে যায়। আমি সেই হতাশার দিকে না গিয়ে, আমি নিজে হতাশ না হয়ে আমি নিজে নিজের জমিতে একটা খামার দিই। খামার করার পরে আস্তে ধীরে যে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা এবং আরএমটিবি প্রজেক্ট থেকে আমাকে যেই পরামর্শ এবং যে ট্রেনিং পাই। প্রথমে আমার দুইটা গরু ছিল। দুইটা গরু থেকে পরে আরও এক ঈদে 10টা গরু কিনি, গরুর খামারটা শুরু করি। তো গরুর খামার শুরু করার পরে গরুর যেই স্যালারিটা হইতো সেটা আমি ফেলে দিতাম বিভিন্ন জায়গায়, বা কেউ এমনিই নিয়ে যাইতো, আমি ওইটা সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। তো যখন গ্রামীণ জন উন্নয়ন সংস্থা এবং আরএমটিবি প্রজেক্টের পক্ষ থেকে আমাকে একটা ট্রেনিং করানো হয়, তো ট্রেনিংয়ে দেখলাম যে ভার্মি কম্পোস্ট তৈরি করা যায় গরুর এই উচ্ছিষ্ট যেই গোবর হয় এই গোবর থেকে, এবং এটার বেশ ভালো আপনার ঔষধি গুণ এবং এটার যে মার্কেট ভ্যালু এবং হচ্ছে এটা যে অর্গানিক সবজি হয় এই ইয়ে থেকে, এই সার থেকে, এটা আমি জানতাম না। যখন আমি নিজে এই সার উৎপাদন করি এবং হচ্ছে সার উৎপাদন করার পর আমি নিজে সবজি চাষ করি এবং আমার বিভিন্ন এলাকায় আমি আমার এটা প্রচার করি। প্রচার করার পরে আল্লাহর রহমতে এখন বেশ ভালো সাড়া পাচ্ছি। আমার প্রতি মাসে এখন 5 থেকে 6 টন উৎপাদন হয় আমার নিজের, এবং আমার আরও কিছু কন্ট্রাক্ট ফার্মিং আছে, তাদেরকে আমি নিজে ট্রেন আপ করাইছি এবং হচ্ছে কেঁচো সহায়তা, তারপরে নিজে রিং বসানো, কিভাবে রিং বসাতে হয়, কিভাবে সারের মান ভালো হয়, এই বিষয়গুলি তাদেরকে আমি বলছি। এবং কন্ট্রাক্ট ফার্মিং করছি যাদের সাথে, তারাও আগে গোবরটা ফেলে দিত, কিন্তু আমি যখন তাদেরকে পরামর্শ দেই, ট্রেনিং দেই, তারাও এখন এই গোবরটা ফেলছে না এবং তাদের যে পরিবার যে বাড়তি আয়ের সাথে এই ভার্মি কম্পোস্টের যে আয়টা হয় এটা যুক্ত হয়েছে। এবং আমার প্রত্যেক মাসে যেই সার নিজের উৎপাদন হয় তো সেটা তো বিক্রি করি, আমার আরও চাহিদা থাকে, আমি চাহিদা মেটাতে পারি না মার্কেটের, সেই জন্য আমি যাদেরকে ট্রেনিং করাইছি তাদের সারটাও আমি নিজে কিনে নিয়ে আসি, নিজে কিনে এনে নিজের মতো করে বিক্রি করি, নিজের ব্র্যান্ড করে আমি বিক্রি করি এই সারটা। গ্রামীণ জন উন্নয়ন সংস্থা এবং আরএমটিবি প্রজেক্টের পক্ষ থেকে তারাই আমাকে পথ দেখা দেয় কিভাবে বিক্রি করতে হবে, কোথায় অনলাইনে আমাকে একটা পেজ খুলে দেয়, অনলাইনে পেজের মাধ্যমে বিক্রি করি। তারপরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে আমাদের যে ভোলা কৃষি অফিস, সেইখানে বিক্রি হয়। বিভিন্ন সার ওষুধের ডিলার যারা আছে তারাও আমার এই সারটা নেয় এবং আমার যে প্রান্তিক খামারিরা আছে তারাও আমার কাছ থেকে এই সারটা নেয় এবং ভালো উপকৃত হচ্ছে সবাই। আমার এই সারের যে প্রজেক্ট আছে, প্রজেক্টের মাধ্যমে আমি দুইজন লোকের কর্মসংস্থান তৈরি করতে পেরেছি এবং তারাও এখন বেশ ভালো আছে। এবং আমার যেই কেঁচো আছে এখানে আল্লাহর রহমতে এখন অলরেডি প্রায় 5 লক্ষ টাকার উপরে কেঁচো আছে আমার এখানে। মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউট আছে, সেইখানে আমার সারের মান পাঠাই, তারা আমাকে এটার জন্য একটা সার্টিফিকেট দেয়। উৎপাদন বৃদ্ধির জন্য আমার এখন দুইটা প্লান্ট আছে, দুইটা প্লান্টে হাউস আছে, আমার 60টা হাউস আছে। আমি আগামী এই বছরের মধ্যে আরও 40টা, মোট 100টা হাউস আমি বাড়াতে চাচ্ছি। গ্রামীণ জন উন্নয়ন সংস্থা আমাকে প্যাকেজিংয়ের জন্য অর্থ সহায়তা দিয়েছে। আমি এখন যেই প্যাকেজিং করতেছি, আমি চাচ্ছি আরও ভালোভাবে প্যাকেজিং করে বাজারে যেরকম বিভিন্ন কোম্পানি সার বিক্রি করে, আমি তাদের চেয়ে ভালো করে আমি চাচ্ছি এই সারটা বিক্রি করতে। এবং ভবিষ্যতে আমি চাচ্ছি আমার এই সার যেন সারা বাংলাদেশে পৌঁছে যায় এবং বাংলার মাটি ও মানুষ উপকৃত হয় আমার এই সারের মাধ্যমে। আমার প্রত্যেক মাসে এখন সব খরচ টরচ বাদ দিয়ে 70 থেকে 80 হাজার টাকা আল্লাহর রহমতে আমার আর্ন হচ্ছে।